ভোগান্তি এড়াতে ঈদের ছুটি শেষ হওয়ার আগেই রাজধানীতে ফিরছেন কর্মজীবী মানুষ। স্টেশনে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। তবে যাত্রীরা স্বাচ্ছন্দ্যে নগরে ফিরলেও যারা গ্রামে যাচ্ছেন তাদের ভোগান্তি ছিল চরমে।
টানা ছুটি শেষে রেল ও সড়ক পথে ঢাকায় ফিরতে শুরু করেছেন নগরবাসী। ঈদে প্রিয়জনদের সঙ্গে মধুর সময় কাটিয়ে জীবিকার তাগিদে যান্ত্রিক নগরে ফিরছে মানুষ। তবে ভোগান্তি এড়াতে ছুটি শেষ হওয়ার আগেই পরিবার পরিজন নিয়ে ফিরছেন অনেকে।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ফিরতি পথে যে আমাদের হয়রানিটা হতে হয় এটা যাতে না হয়, বাচ্চা নিয়ে সমস্যা হয় অনেক দূর থেকে আসতে, এই হয়রানিটা কাটাতে আর কি আগে আগে চলে আসা।
আগেই আজকেই ঢাকা পৌঁছেছে, এই জন্য আগামীকালকে সুন্দরভাবে অফিস করতে পারি।
একটু আগে ভাগে চলে আসলাম যাতে এখানে আমাদের ছোট ছোট বাচ্চা আছে তো একটু রেস্ট নিতে পারে আর কি।
এদিনও গ্রামের বাড়ি যেতে রেল স্টেশনে ভিড় করেন অসংখ্য মানুষ। তীব্র গরম আর শিডিউল বিপর্যয়ে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা।
গাড়ি ছাড়ার কথা তিনটায় দশে, সে গাড়ি এখন সাড়ে চারটা বাজে, এখনও নাই।
মানুষের চাপও অনেক, গরমটা মানে একটু বেশি মনে হচ্ছে আর কি।
এখন কি গরম, সবাই ঘামাইতেছে, প্রচন্ড গরম, এটা তো ভোগান্তির কোনো সীমা নাই।
তবে একমাত্র উপকূল এক্সপ্রেস ছাড়া সব ট্রেনই সময় মতো ছেড়ে গেছে বলে জানান স্টেশন মাস্টার।
এই গরম প্রচণ্ড ওয়েদারের মধ্যে দিয়ে ইনশাল্লাহ যাত্রী যাচ্ছে এবং প্রচুর যাত্রী যাওয়ার ঢাকা থেকে আমাদের তো আসা ঢাকামুখী ফেরার কথা, তো ঢাকা থেকে ঢাকার বাইরে যাওয়ার যাত্রী অনেক চাপ লক্ষ্য করতেছে।
এদিন সড়কপথে যেমন ঢাকায় ফিরেছেন মানুষ, তেমনি রাজধানী ছেড়ে গেছেন অনেকেই। Liton Mahmud, D B C news, Dhaka.